কার্তিক ঠাকুরের মূর্তি নিয়ে বাজারে হাজির মূর্তি বিক্রেতারা। হাতে গোনার মাত্র দুদিন বাকি, শনিবার গোটা রাজ্যের সাথে ত্রিপুরায় মহা ধুমধামে পালিত হবে কার্তিক ঠাকুরের পুজো। কার্তিক ঠাকুরের পুজো উপলক্ষে আগরতলা বটতলা উড়াল পুলের নিচে কার্তিক ঠাকুরের প্রতিমা নিয়ে বাজারে হাজির হয়েছেন মূর্তি বিক্রেতারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এক মূর্তি বিক্রেতা জানিয়েছেন, বাজারে জিনিসপত্রের দাম বৃদ্ধি পাওয়ায় নাজেহাল মূর্তি বিক্রেতারা। কার্তিক ঠাকুরের প্রতিমা বিক্রি হচ্ছে দুশো টাকা, চারশো টাকা এবং পাঁচশো টাকা করে। তবে বাজারে জিনিসপত্রের দাম অগ্নিমূল্য হওয়ায় বাজারে ক্রেতাদের দেখা নেই বলে তিনি জানিয়েছেন। উল্লেখ্য, দেবী দুর্গা এবং দেবাদিদেব মহাদেবের পুত্র কার্তিক হলেন দেব সেনাপতি। কার্তিক হলেন পৌরাণিক দেবতা। অনেকে বিশ্বাস করেন দেব সেনাপতি কার্তিকের আরাধনায় পুত্র সন্তান লাভ হয়। কার্তিক পুজো করার ফলে সংসদের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সফলতা প্রাপ্ত হয়, আয় বৃদ্ধি উন্নতি হয়। কার্তিকের সঙ্গে বিরতির সম্পর্ক থাকার কারণে দেব সেনাপতির আরাধনায় যশ এবং বল লাভ হয়।
মূর্তিগুলি বিক্রি করছেন এখানে?
পাঁচশো, চারশো, তিনশো।
আচ্ছা, মূর্তির চাহিদা কীরকম?
তেমন একটা না বেশি।
আচ্ছা, আপনি কতগুলি মূর্তি আনেছেন এখানে বানিয়ে?
তিরিশটা।
এ অবধি কতগুলি বিক্রি হয়েছে?
এখনো বিক্রি হয় না, একটা মূর্তি বিক্রি করেছি।
একটা মূর্তি।
পুজো তো পরশু দিন।
আচ্ছা আচ্ছা, তো এমনি মূর্তির রেটটা কীরকম, কীরকম করে বিক্রি করছেন?
এই চারশো, তিনশো, পাঁচশো এরকমই।
এরকম।
এখনো তো বাজার হয় না, কালকে তো বাজার, তো বোঝা যাবে না কি হয়।
কাল
কালকে বোঝা যাবে বাজার কেমন হয়।
আচ্ছা আচ্ছা, এই আপনার নামটা কি?
বিকাশ সূত্রপাল, বেলাবর।
বাড়ি কোথায় আপনার?